ও ঠাম্মি, কি করছো? ও মাংস। ও ঠাম্মি, সেই মাংস কষা ঝোল আর ভাল লাগে না, তুমি আজকে মাংস অন্যরকম করো।
কি রকম করব বলো, আজকে কিরকম করব? আজকে দেখছি, তবে দেখি আজকে কিরকম করতে পারি নতুনত্ব। দেখি তোমাদের মাংস কষা ঝোল আর ওই তো ভালো লাগে না, আর তোমরা খেতে চাও না। অনেকের বাড়িতেই একই রকম রান্নার কেউ খেতে চায় না। দেখি আজকে আমি কি করতে পারি। এই কাজু আছে, কিশমিশ আছে, এই যে আমি সব মোটামুটি দেখছি এই দিয়ে যদি কীরকম করা যায়। আজকে একটা নতুনত্ব রেসিপি করব তোমাদের জন্য। খেয়ে কেমন লাগবে জানি না, কিন্তু নতুনত্ব হবে রেসিপিটা। দেখো আমি এখানে সব গোটা মশলা নিয়ে নিয়েছি, কাজু নিয়ে নিয়েছি, কিশমিশ লাগলে দেবো কিছুটা, আর কিছুটা রেখে দেবো। আর যাই হোক, আজকে আমি একটা নতুন রেসিপি করছি, তোমরা দেখতে থাকো। আমি অল্প করে প্রায় 400 মতো মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে ছোট করে কেটে নিয়েছি, একটু বোনলেস আছে, একটু হাড়ও আছে, মোটামুটি সব রকম দিয়ে নিয়ে নিয়েছি। এটাকে আমি আগে প্রথমে নুন দিয়ে ভেজে নেব, একটু জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়ে তারপরে মশলাটাকে ভাজবো। মশলাটাকে ভেজে তারপরে আমি মাংসটা তৈরি করব। তোমরা দেখতে থাকো। আমি একটু সর্ষের তেল দিয়ে করবো, কারণ আর এটা রিফাইন তেল দিয়েও হয়। আমি একটু সর্ষের তেল দিয়ে ভালো হয়, সর্ষের তেলটা মানে একটা গন্ধও ভাল লাগে, আর রিফাইন তেলটা সাদা তো সব কিছুতে ভাজাতে খুব ভালো লাগে, কিন্তু সাদা তেলে অতটা রান্না আমার ভালো লাগে না। দেখো আমি সর্ষের তেলটা পুরো দিয়ে দিলাম, এতটা মতো সর্ষের তেল।
তোমার এইটুকু তেলে পুরো অত মাংস রান্না হয়ে যাবে?
না না, এটা হচ্ছে শুধু মাংসটা ভাজার জন্য দিলাম, এটা আর কিছুই না, মাংসটা ভাজার জন্য দিলাম।
দেখেছো, আমার ঠাম্মি সব কিছু করতে পারে।
এই যে নুন দিয়ে দিলাম, নুনটাও থাকবে এর মধ্যে। এটা গরম হয়ে গেছে মোটামুটি। আমি সারা জিরে ফোড়ন দিয়েছি, যাদের সারা জিরে থাকবে না তারা এমনি জিরে ফোড়ন দিতে পারো। আর মাংসটাকে দেখো আমি নুন মাখিয়ে নেব।
এটা শুধু সাদা জিরে দিয়ে ভাজা হবে আর নুন মাখিয়ে, হলুদ ফলুদ কিছু পড়বে না।
হ্যাঁ, সারা জিরে আর নুন দিয়ে, না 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 না, নুন দিয়ে সারা জিরে দিয়ে আস্তে আস্তে ভাজাবো। আমি এবার মশলাটাকে জোগাড় করে নিচ্ছি। মশলাটা আমি কি করব, কেটে সবকটাকে কুচিয়ে দেবো, কুচিয়ে ভেজে তারপরে আমি ওটাকে দেবো। দেখো এখনকার শীতকালের পেঁয়াজ না কেমন মানে শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, শুকনো। আমি পুরো মশলাটাকে কেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তারা পুরো মশলাটা আগে কেটে নিই। আমি প্রথমে সর্ষের তেল দিয়ে আর জিরে দিয়ে নুন মাখানো চিকেনটাকে দিয়ে দিয়েছিলাম, একটু আমি অল্প করে ভেজে নিলাম, নিয়ে এবার তুলে নিচ্ছি। দেখো পুরোটা আমি তৈরি করে নিই, এখন মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে দেখো এর মধ্যে এবার আমি কি করব, আমি একটুখানি এই যে দারচিনি, একটু এলাচ, এই যে 10-12টা গোলমরিচ আর দুটো লবঙ্গ ফেলে দিলাম।
মানে গোটা গরম মশলা দিলাম।
গোটা গোটা গরম মশলাকে ফেলে দিলাম। ফেলে দিয়ে একটু নেড়ে নিয়ে এবার আমি পেঁয়াজ, এখানে পেঁয়াজ, রসুন আর টমেটোটাকে দিয়ে দেবো। আমি এটাকেও আমি একটু ভেজে নেব।
এতে আদা পড়ে না?
না এটা দেবো না, কিন্তু আদা দিলেও হয়, দেবো না। এটাকে আমি ভেজে নেব। এর ভেতরে আমি দুটো কাঁচা লঙ্কা, দুটো দেবো না, একটা বড় কাঁচা লঙ্কা বলে একটাই দেবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আমি মশলাটাকে ভালো করে ভেজে নেবো। একটু হলুদ দেবো। আমি 8-10টা মতো কাজু দিয়ে দিলাম। এটাকে ভেজে নিই, ভেজে নিয়ে আমি ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি মাংসটা বসাবো। এই দেখো আমার ভাজা হয়ে গেছে। এর ভেতরে কাজু দিয়েছি আর টমেটোটা একটু বেশি দিয়েছি, কেন আমাদের একটু লোক সংখ্যা বেশি, যার জন্য একটু টমেটো বেশি দিয়েছি। কাজু, টমেটো, পেঁয়াজ, রসুন, গোলমরিচ, গরম মশলা পুরো দিয়েছি গোটা, আর কাঁচা লঙ্কা আর দিয়ে এটাকে আমি একটা মশলা ভাজা করে নিয়েছি, গোটা মশলা ভাজা করে নিয়েছি, গোটা আর কাটা। এটা এবার ঠান্ডা হোক। আর আমি একটু বেশি করে সর্ষের তেল দেবো। এবার বেশি বলতে এতটাই দিলাম সর্ষের তেল। তেলটাকে আমি নেড়ে নিলাম, নেড়ে নিয়ে এর ভেতরেও আর একটু গোটা মশলা দিয়ে দিলাম, একটুখানি এলাচ, দারচিনি আর হচ্ছে গোলমরিচ।
তাহলে আমরা দুবার গোটা মশলা ব্যবহার করলাম, একবার মশলা ভাজার সময় আর একবার এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন বলো তো, এটা খেতে একবারে দিতাম, সেটা দুবারে দিলাম, কিন্তু খেতে খুবই ভালো হয় এটা।
এর মধ্যে আমি রসুনটা দিয়ে দিলাম, থেতো করে রেখেছিলাম রসুন দিয়ে দিলাম। কিছুটা রসুন আমি ভেজে নিয়েছি, আর একটু রসুন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিও আমি দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজ কুচিওটাও আমি দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে ভাজা হোক, আমি মশলাটাকে পেস্ট করে নেব। গরম মশলা পেস্ট করলে না তার কালারটা আলাদা হয়ে যায়, একটুখানি ঠান্ডা করে নিলে ভালো হয়, কিন্তু ঠান্ডা একটু করে নিতে হবে মশলাটা। এবার পেঁয়াজটা ভেজে নিয়েছি, এর মধ্যে এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। এই দেখো পেস্ট করলাম যে মশলাটা, এই যে একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে এবার একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীর মির্চ দেবো। দেখো দেখো আমি এই পেস্টের মধ্যে কিছুটা জিরের গুঁড়ো দিলাম। এই দেখো এবার ধনের গুঁড়ো দিচ্ছি, এতটা হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম। আর এটা হচ্ছে কাশ্মীর মির্চ, দেখো এক চামচ মতো কাশ্মীর মির্চ দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে জল দিয়ে এটাকে ভালো করে করে নেব, কষিয়ে নেব। এবার আমি এই মাংসটাকে, ভাজা মাংসটাকে এই যে ঢেলে দিলাম। এটা আস্তে আস্তে কষিয়ে এবার আমি গরম জল দেব। এটাকে আস্তে আস্তে কষিয়ে নেবো, কেননা মশলাটা তো ভাজাই ছিল, শুধু ধনে জিরের গুঁড়োটাই কাঁচা। যেহেতু এটা কষা হয়ে গেলে অল্প একটু জল দিয়ে দেবো কষার জন্য।
কষার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে হোক। তো আমার পরিপূর্ণ হয়ে গেছে, এটা মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিচ্ছি। দেখো এতটা গরম জল দিলাম। আর এটা আমি গ্রাইন্ডারটাকে, বাটিটাকে ধুয়েছিলাম, সেই জলটাকেও দিয়ে দিলাম। এটা এবার ফুটবে 10 মিনিট মতো, আমি মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। এই দেখো এবার আমি এটাকে নামিয়ে ফেলছি। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এই দেখো আমি দুবার গরম মশলা, গোটা গরম মশলা ইউজ করেছি বলে আমি ধনে আর গরম মশলার গুঁড়ো দিলাম না, ধনে পাতা দিয়ে গার্নিশিং করে দিয়েছি।
যাদের গরম মশলার ফ্লেভারটা ভালো লাগে তারা ইউজ করতেই পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি ধনে পাতা দিয়ে গার্নিশিং করলাম। দেখো
এটা কি কি দিয়ে খাওয়া যায়?
এটা হচ্ছে পরোটা, তারপরে হচ্ছে রুটি, ভাত, প্রত্যেকটা জিনিস দিয়েই তোমরা খেতে পারবে, কোনো অসুবিধা হবে না। দেখো আজকে ময়দায় রুটি করেছি, আর ছোলার ডাল, আর হচ্ছে চিকেন মাখানি। খেয়ে বলুক কেমন হয়েছে। আগে চিকেন মাখানিটা দিয়ে খা, ছোলার ডাল তো খাসি। দেখি
দারুণ।
কেমন হয়েছে চিকেন মাখানি।
মাংসটা খুবই সফট, একবার বাটারি বাটারি একটা ফ্লেভার।
এটা কিন্তু কার ইয়েতে হয়েছে বলতো? কে চেয়েছিল? শ্রেয়া?
কে চেয়েছিল?
চিকেন মাখানি।
শ্রেয়া, কার ডিমান্ডে এটা হয়েছে বলে দাও।
সে একবার ক্যামেরার দিকে তাকাও।
সে এত সলিড খায়।
শ্রেয়ার মন খারাপ হয়ে গেছে, শ্রেয়াকে পরে দিয়েছে বলে।
তুই অতটা মাংস খাবি? দুটো তুলে নিই।